সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ আটই এপ্রিল রোজ মঙ্গলবার চলে আসছি জোনাইল হাট, বরাইগ্রাম থানা, নাটোর জেলা। চলুন জেনে নেবো আজকের নতুন গমের পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মোটামুটি খুব ভালো আমদানি হয়েছে গম। এখানে অলরেডি দরদাম করতেছেন একজন গম ব্যবসায়িক। চলুন জেনে নেবো কত টাকা সর্বোচ্চ দাম বলেন। দেখতে পাচ্ছেন
হ্যাঁ, এই তো হলো। কত? ভাই ভাই এই যে
দর্শক এইমাত্র কিন্তু শুনতে পাইলাম সাড়ে ষোলোশো টাকা দাম বলছে। দেখতে পাচ্ছেন
তিনটে।
কত করে নিলেন কাকা, কত বেচলেন? দর্শক শুনতে পাইলেন কিন্তু এইমাত্র সাড়ে ষোলোশো টাকা করে বিক্রি করছে গম। গমের কোয়ালিটি দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো কোয়ালিটির শুকনা।
কি দাম?
দেখতে পাচ্ছেন সাড়ে ষোলোশো টাকায় বিক্রি করছে একচল্লিশ কেজি তেমন।
কয়টা আছে?
হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটি অলরেডি গমের দরদাম করছেন। কার গম আপনার কাকা? কত দাম বলছে গমের? সতেরোশো। আজ বাজার ভালো না? দর্শক শুনতে পাইলেন কিন্তু সতেরোশো টাকা দাম বলছে গমের। আজ মোটামুটি খুব ভালো দাম চলতেছে। দেখতে পাচ্ছেন গমের কোয়ালিটি, এটা কিন্তু মিডিয়াম দানা, একেবারে ছোটও না বড়ও না।
দিবেন না তাহলে?
দেখতে পাচ্ছেন সর্বোচ্চ সতেরোশো টাকার দাম বলছে একচল্লিশ কেজি তেমন। হঠাৎই কিন্তু পরিবর্তন ঘটছে গমের বাজারে। দেখতে পাচ্ছেন এই পাশে আর একটা অলরেডি গম আসলে এই মাত্র। আর বেচা কিনা খুব দ্রুত কিন্তু হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন গমের বাজারটা খুব ভালো, যার কারণে কিন্তু দেখতে পাচ্ছেন
হ্যাঁ, পনেরোশো টাকা দাম।
ষোলোশো আশি দেন,
কয়টা হলে বেচবে?
অলরেডি কিন্তু এক ডাকে পনেরোশো টাকা দাম বলছে।
একবার কম সারাদিন ধরে চাইলাম ষোলোশোর নিচে বেচবে?
সাড়ে ষোলোশো দেন। না
হ্যাঁ, পনেরোশো আশি টাকা দাম দিছে।
না না,
কয়টা হলে বেচবে? কয়েকবার কম
দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু
ষোলোশো টাকা দাম দিছে।
ষোলোশো টাকা কিন্তু দাম বলে ফেলছে অলরেডি।
বাড়ি কোনে আপনার? আপনার বাড়ি কোনে? ফুলদারি গলায় তো কাঠের মালা। দাম করছে আপনি কোন অবস্থায় আপনি করলেন? আপনি তো কম আছে এক তুলাও তো ক্ষমতা হবে না।
দর্শক অলরেডি কিন্তু তর্ক বিতর্ক হচ্ছে কিন্তু, কারণ বাজারে গমের প্রচুর চাহিদা,
আমার ধরার পরে কোনো ব্যাপারের দাম দর ব্যাপার। আমি যদি ইচ্ছা মতো দেই আপনি মাংনা নিয়ে যান গা। আমি দাম করছে এই অবস্থা, আপনি দাম
যার কারণে কিন্তু অলরেডি সাড়ে ষোলোশো দাম চাইছে। এখানে কিন্তু আসলে সুযোগই নাই ঘোরার।
কয়টা
দেখতে পাচ্ছেন অলরেডি সাড়ে ষোলোশো বিক্রি হয়ে গেছে। সাড়ে ষোলোশো বিক্রি হয়ে গেল এইমাত্র কিন্তু।
আমি লেন না,
কতটা চাহিদা থাকলে এই অবস্থা হয় সেটা বুঝতে পারতেছেন।
আমি তো ভোটটা নিয়ে আইছি।
দর্শক দেশ বা দেশের বাহিরে যে যেখান থেকে যুক্ত আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসলে রাতারাতি এত পরিবর্তন ঘটবে গমের বাজারে এটা কেউ আশা করতে পারেনি, হঠাৎ করে এরকম হয়ে গেছে অলরেডি। মাথা সরিষ মাথা গম যেটা সেটা কিন্তু সতেরোশো টাকা পর্যন্ত চলতেছে। এটা আমি নিজেও ভাবতে পারি নাই যে রাতের মধ্যে এরকম ঘটনা ঘটবে। দর্শক যে গমটা দেখতে পাচ্ছেন এটার কিন্তু অলরেডি দরদাম হয়ে বিক্রি হয়ে গেছে সতেরোশো পঞ্চাশ টাকা। এটা আসলে খুবই মানে অবাকজনক বিষয়, দিন রাতের মধ্যে পরিবর্তন হয়ে গেল বেশ কিছু মন। কাকা আপনি কিনলেন না?
কত করে?
সাড়ে সতেরোশো।
সাতের সাড়ে সতেরোশো না? দর্শক শুনতে পাইলেন, সতেরোশো পঞ্চাশ টাকায় কিন্তু অলরেডি বিক্রি করছে। বেশ কয়েক মন, এখানে চার পাঁচ বস্তা গম আছে, এভারেজে ছয় মন এরকম হবে, দেখতে পাচ্ছেন। আর গমের চাহিদা প্রচুর। এই যে পাশে আরেকটা অলরেডি গমের দরদাম হচ্ছে। বিক্রি করছেন না কাকা? বিক্রি করছেন কত?
সতেরোশো।
সতেরোশো না? দর্শক শুনতে পাইলেন কিন্তু একেবারে খাড়ার উপর কিন্তু সতেরোশো করে বিক্রি করছে।
এই ভাই দুই মন নিবে আর এক মন লেন লেন আমার
দেখতে পাচ্ছেন গমের কোয়ালিটি মোটামুটি ভালো কোয়ালিটি এগুলা, সতেরোশো টাকায় বিক্রি হয়েছে।
এখন কি করবো ভাই, হাট।
তবে সর্বোচ্চ মাথা কিন্তু এইমাত্র বিক্রি হয়ে গেল সাড়ে সতেরোশো টাকা। এটা আসলে রাতারাতি পরিবর্তন।